সকল বন্ধুকে সুপ্রভাত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করলাম। বন্ধুরা, আমি আপনাদের বন্ধু দেবব্রত, আর মেদিনীপুর থেকে ফেরার পথে পাঁশকুড়া স্টেশনের কিছু মুহূর্ত আপনাদের শেয়ার করতে চলেছি।
আর এই মুহূর্তে আমরা নেমেছি পাঁশকুড়া জংশনে।
পাঁশকুড়া স্টেশনের ইতিহাস অনেক বন্ধুই অজানা রয়েছে। 1900 সালের মাঝামাঝি এই স্টেশনটি নির্মাণ করা হয়েছিল এবং তৎকালীন ব্রিটিশ আমলে এই রেলপথে কলকাতার সঙ্গে দার্জিলিংয়ের যোগাযোগ ছিল। স্টেশনের ঐতিহাসিক গুরুত্বের সঙ্গে সঙ্গে স্টেশনটির চারপাশের গ্রাম্য শান্ত পরিবেশ, সবুজ গাছগাছালি, সবুজ মাঠঘাট, নদীর স্রোত সব মিলিয়ে এক শান্ত স্নিগ্ধ পরিবেশের সৃষ্টি করেছে। এই স্টেশনে অল্প সময় কাটালেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ব্যস্ত এই স্টেশন। সারাক্ষণ প্রত্যেকটা লাইন থেকেই কিন্তু লোকাল ট্রেন থেকে শুরু করে মালগাড়ি, এক্সপ্রেস ট্রেন পার হচ্ছে। তাই আপনাদের একটাই অনুরোধ, আপনারা কিন্তু যে ওভারব্রিজ রয়েছে ওভারব্রিজ ছাড়া পারাপার হবেন না, কারণ যে কোনো মুহূর্তেই বিপদ হতে পারে। আর লোকাল ট্রেনে ওঠার জানেন তো একটা আলাদাই মজা রয়েছে। কত ধরনের খাবার উঠছে, কখনো পাঁশকুড়া সেই বিখ্যাত চপ, কখনো ঘুগনি, ডিম সেদ্ধ থেকে শুরু করে আলু কাবলি, চানা, টক ছোলা, কত কিছুর নাম বলবো। দাদাভাইটার কাছে অনেক ধরনের স্টক ছিল, যাকে বলে একটা কম্বো প্যাক, 30 টাকায় বিক্রি করছিলেন। বাড়িতে কিনে এনে আর কিছুতেই বাজাতে পারছি না। অনেক প্র্যাকটিস করেছেন বলেই ওনারা ওই রকম বাজাতে পারেন।
ये शहीद मातंगिनी स्टेशन है।
মেদিনীপুরের আরও একটি ঐতিহাসিক স্টেশন হলো শহীদ মাতঙ্গিনী স্টেশন। এখনকার বাচ্চারা কি জানে? তাদের কি শেখানো হয় মাতঙ্গিনী হাজরা কে ছিলেন? যে মানুষগুলো রক্তে আজকের আমরা ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছি, সেই মানুষদের ইতিহাস ধীরে ধীরে পাতায় কম হয়ে গিয়ে বর্তমানে যারা দেশের জন্য কিছুই করেনি, শুধুমাত্র দেশটাকে লুটে পুটে খাচ্ছে, তাদেরই ইতিহাস বেশি খুঁজে পাওয়া যায়। যাই হোক, আপনারা এই জার্নিটা করার সময় প্রচুর পদ্মফুল দেখতে পাবেন। আপনারা যদি এই শরৎকালে ফুটে থাকা পদ্মের সুন্দর সমারোহের সঙ্গে রেল লাইনের দুপাশের কাশফুলের দোলা এবং শরতের আকাশের সেই পেঁজা তুলার মতো মেঘ সমস্ত একত্রে দেখতে চাইলে আপনাদের অবশ্যই এই জার্নিটা করতে হবে। এর জন্য আপনারা যেমন সতী সামন্ত থেকে পাঁশকুড়া অবধি যেতে পারেন, এছাড়া আপনারা পাঁশকুড়া থেকে হলদিয়া লোকাল ধরে হলদিয়া পর্যন্ত যেতে পারেন।